প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধানমন্ডির বত্রিশ বাড়ি, যেটি এতদিন ধরে মিউজিয়াম হিসাবে, বঙ্গবন্ধু মিউজিয়াম হিসাবে যেটি ব্যবহার হয়ে আসছিল, সেটি এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন, ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা একটি বাড়ি। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি প্রতিকৃতি ছিল। এখানে লোকজন এসে বিভিন্ন সময় তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতো। এখানে এই পথ দিয়ে মূলত জাদুঘরে প্রবেশ করা হতো। এখন আর কিছুই বাকি নাই, কিছুই অবশিষ্ট নাই, ভিতরে যাওয়ার কোনো পথ নাই। তাহলে আমি অবশ্য সেই সুযোগ যদি থাকতো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতাম বর্তমানে কী অবস্থা। বাইরে থেকে যতটুকু দেখা যায় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আজকের এই অবস্থায় দাঁড়িয়ে থাকা বঙ্গবন্ধু জাদুঘর। এখনও এখানে সিকিউরিটি রয়েছে। সিকিউরিটি বলতে যেটা বোঝায়, আমাদের যে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্য সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্য এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছে, যেন কোনো কিছু আর লুজ না হয়, কোনো কিছু আর হারানো না যায়। ওয়ালে দেখতে পাচ্ছেন বিপ্লবের পর মুক্তিকামী জনতার যে লিখনি, দেওয়াল লিখন, মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, এই লেখাটি সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে। এখানে আরেকটি দেয়াল লেখন রয়েছে, যেখানে লেখা রয়েছে মহাবিপ্লব হোক সবার। এখানে যে বোর্ডটি ছিল, একসময় এখানে বিভিন্ন প্রদর্শনী ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে নির্মিত, কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বিভিন্ন লিখিত বই কিংবা বিভিন্ন চিত্রশিল্পী, সেগুলো এখন ইতিহাস। আরেকবার ঘুরে আপনাদেরকে সারাউন্ডিং দেখাবো। এই পাশটি হচ্ছে ধানমন্ডি লেক। এই অংশটি পুরোটাই এখন শ্মশানে পরিণত হয়েছে। আমাদের সেনাবাহিনীর কিছু বাইরে দেখতে পাচ্ছেন, তারা নিরাপত্তার দায়িত্বে আছে। এখানে অসংখ্য সেনাবাহিনীর সদস্য। আর এখানে এই বাড়িটি হচ্ছে বঙ্গবন্ধু মিউজিয়াম। ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই। সেই সুযোগ থাকলে অবশ্য আমি আপনাদেরকে গিয়ে ইনসাইড দেখাতাম।
ওকে, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, যদি কোনো কিছু বলার থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। Air Khan, City Voice, Dhaka.